আসসালামু আলাইকুম। ব্যাংককের টিকিট ফ্রি যেসব জায়গা আছে তার মধ্যে এশিয়াটিক the riverfront হচ্ছে একটি। আর এশিয়াটিক the রিভারফ্রন্টে আপনি আপনার সারাটা দিন কাটিয়ে দিতে পারবেন, এটা এতটাই সুন্দর। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন দুপুরের পরে যাওয়ার জন্য, কারণ এটা যেহেতু নদীর তীরবর্তী একটি জায়গা, এই জন্য এখানে আসলে একটু রোদ থাকে, গরম থাকে, এই জন্য চেষ্টা করবেন দুপুরের পর থেকে এখানে রাত পর্যন্ত থাকার জন্যে। এশিয়াটিক the riverfront দোকান, রেস্তোরাঁ এবং ইভেন্ট সহ ব্যাংককের প্রথম বড় আকারের নদী তীরবর্তী প্রকল্প। আর এটার লোকেশনটা হচ্ছে চারোয়েনক্রং রোড, ব্যাংকক, থাইল্যান্ড। কাটা ডাইনিং, দর্শনীয় স্থান এবং ইভেন্টগুলি সবই একই জায়গায়। প্রথম বড় মাপের নদী তীরবর্তী প্রকল্প। শত শত দোকান এবং আন্তর্জাতিক ফাইন ডাইনিং প্রতিষ্ঠানগুলি নদী তীরবর্তী এলাকাগুলি করে আছে, যখন দীর্ঘতম পাবলিক বোট ওয়াক ইভেন্টের স্থানও সারিবদ্ধভাবে আছে। আর এখন যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে একদমই এশিয়াটিক রিভারফ্রন্ট যাওয়ার সামনের দিকে। সামনের দিকে হাঁটতে হাঁটতে গেলে আপনি এরকম একটা নদীর তীর পাবেন, যে এটা হচ্ছে নদীর পাশে ঘাটের মতো। এখানে কিন্তু বোটে ওঠার ব্যবস্থা আছে। এখান থেকে বোটে উঠতে গেলে টিকিট করে আপনাকে বিভিন্ন ওখানে যে ঘাট আছে ওখানে নামতে হয়। তবে এখানে একটা ফ্রি ট্রিপ আছে, চাইলে আপনি ওইটাতেও উঠতে পারেন। এখন আমরা একটি ফ্রি বোটে উঠেছি। বোটের জানালা দিয়ে এই ভিডিওটা করা। কিছুক্ষণের মধ্যেই বোটটা ছাড়বে। এই তো আমরা এই যে বোটে আছি। এটা কিন্তু একদমই ফ্রি শাটল বোট বলে। এইটাতে চড়তে কোনো রকম টাকা লাগে না। আমরা ফ্রি যে আইকনিক সিয়াম আছে ওই জায়গাটাতে যাওয়ার জন্য এই বোটটা প্রধানত চলে। ওখান থেকে আপনি এখানে আসতে পারবেন, আবার ওখানেও যেতে পারবেন। তবে এখান থেকে না নামলেই ভালো, কারণ নামলে চিনে অনেক সময় বোটে ওঠা যায় না। আমরা দুপুরের দিকে এসেছিলাম, তো দুপুরে ঘুরতে ঘুরতে এখন রাত হয়ে গিয়েছে। কিন্তু রাতের বেলা ওইটা এত সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর লাইটিং করা থাকে। আপনাদেরকে আশপাশগুলো একটু ঘুরে দেখাচ্ছি। আর এই জায়গাটাতে হচ্ছে গাড়ি পার্কিং করে। এটা এশিয়াটিক রিভার ফ্রন্টের সামনের দিকটাতে, এই জায়গাটাতে গাড়ির পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আর এটা হচ্ছে গেটটা। তো আশপাশে কিন্তু রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, ভূতের একটা গলির মতো আছে। সবগুলো এখন আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। আর এটা হচ্ছে যে বললাম একটা শিশু পার্কের মতো আছে। এইখানে চড়তে অবশ্য টিকিট লাগে, আপনাকে টিকিট করে তারপরে এই রাইডগুলোতে চড়তে হয়। পিছনে যে একটা চরকির মতো দেখতে পাচ্ছেন, ওইটাতে চড়তে বাংলাদেশি টাকায় প্রায় পনেরোশো টাকার মতো লাগে পার পারসন। আর এটাতে চড়তেও অনেক টাকা লাগে, বাট বাচ্চারা খুব এনজয় করবে এই রাইডগুলোতে চড়তে। এই যে এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে দিনের ভিউ, আর কিছুক্ষণ আগে আমরা রাতের ভিউটা একটু দেখিয়েছিলাম। এটা আসলে অসম্ভব সুন্দর একটা রাইড।
আর দুপুর থেকেই এখানে মানুষের আনাগোনা একটু বেশি হয়, বিকেল হতে হতে তখন বেশি হয় মানুষ। আর এই যে পাশে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু একটা ভূতের বিল্ডিং। ভূতের বলতে হচ্ছে এটার ভিতরে অন্ধকার একদম। তো ওখানে দশ মিনিটের, দশ মিনিট না পাঁচ সাত মিনিটের একটা রাইড আছে, একটা গাড়িতে চড়বেন, সেই গাড়িটা একটা রাস্তা দিয়ে যাবে, এই রাস্তার চারপাশ দিয়ে ভূত, উপর থেকে ভূত নামবে, খুব ভয়ঙ্কর একটা জিনিস। এটাতে চড়েছিলাম। আর সামনে যে সার্কেলের মতো আছে দেওয়া, এই সার্কেলটা দিয়েও একবার বাইরে থেকে ঘোরানো হয়। সামনে দেখতে পাচ্ছেন কি যেন একটা ঝুলছে, স্পাইডার। এটা আসলে অনেক ভয়ঙ্কর। এটা এখন আপনাকে দেখাচ্ছি। আমরা ওয়েট করছিলাম রাতের জন্যে। এই যে এই সেই রাইড, এই রাইডটাতে আমি আর আমার বেবি চড়ছি। এই যে পেতনি কতগুলো ঝুলছে, দিনের বেলা অত বোঝা যায় না, রাতের বেলা বেশি ভয়ঙ্কর লাগে দেখতে। আর এটাতে চড়তেও টিকিট করতে হবে আপনাকে। হুম, এটাতে চড়তে খুব বেশি টাকা লাগে না, বাংলাদেশের টাকা সাতশো টাকার মতো লাগবে। আর যে উপরের যে একটা উঁচু চা মানে ওই যে এই চরকিটা দেখতে পাচ্ছেন, এইটাতে চড়তে অবশ্য অনেক বেশি টাকা লাগে, কারণ এইটা ব্যাংককের যে রাইডগুলো আছে তার মধ্যে একটা স্পেশাল রাইড। তবে ব্যাংকক ঘুরতে গেলে অবশ্যই এই রাইডগুলোতে চড়া উচিত, মিস করা উচিত না। তবে এই রাইডটা খুব ভয়ঙ্কর, আসলে অনেক বেশি ভয়ঙ্কর। যারা বেশি ভয় পান অন্ধকার ভূত টুত, তারা আসলে এই রাইডটা ট্রাই না করাই ভালো। বাট আমি খুব এনজয় করি এই টাইপের রাইডগুলো, এই জন্য চড়েছিলাম। তবে আপনি যদি এই রাইডগুলোতে চড়তে না চান, তাও আপনি সারাদিন এই জায়গাটাতে কাটিয়ে দিতে পারবেন। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আর এই রেস্টুরেন্টগুলোতে কনসার্ট হয়। চাইলে আপনি ওই এখানে ঘুরে ফিরে রেস্টুরেন্টগুলোতে খাওয়ার কাজটাও সেরে ফেলতে পারেন। আর এখানে একটা মার্কেট আছে, মানে শপিং মল। এই শপিং মলটাতে আপনি শপিং না করলেও ঘুরে আসতে পারেন। এই শপিং মলটাতে আপনি পিকচার তোলার জন্য অনেকগুলো রেডি করা ড্রেস আছে, লাইক ফ্লাওয়ারের ড্রেস, অনেক সুন্দর সুন্দর, মানে ওয়াল্ট ডিজনির যে গাউনগুলো আছে না, ওই টাইপের গাউন। ওইগুলোর ভিতরে আপনি মানে ওগুলো সামনের দিকে আছে, বাট পিছনের দিকে কিছু না, ওখানে দাঁড়িয়ে আপনি পিকচার তুলতে পারবেন। মানে এমনভাবে সাজানো আছে মনে হবে যে এই ড্রেসটা আপনি পরে আছেন। তো ওখানে গিয়ে আপনি শপিং না করলেও অনেকগুলো সুন্দর সুন্দর পিকচার তুলতে পারেন। আর রাত্রে এই এই ভূতের বাড়িটা <laughs> আসলে দেখতে অনেক সুন্দর লাগে। আর ভৌতিক অনেক কার্যকলাপ ওরা ঘটায়, তখন বাইরে থেকেও আপনি দেখতে পারবেন, ভিতরে যদি আপনি প্রবেশ না করেন। তো আমরা এই জন্য এইগুলো দেখছিলাম বাইরে ঘুরে ঘুরে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো এশিয়াটিক রিভার ফ্রন্টে আমরা যেহেতু সারাদিন ছিলাম, অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। দুপুর থেকে রাত পর্যন্ত মানে বিভিন্ন টাইমের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে। তো ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।